ফাঁকা রাস্তা, বাঁশ এবং কলার বাজার, জ্যামে কিছুক্ষণ থেমে থাকা, রাস্তায় ভিআইপি পারসন, অন্য লেভেলের ভয়, ভিজতে ভিজতে স্কুল যাওয়া, জীবিকার জন্য ছুটে চলা মানুষ, শেষে প্রাকৃতিক গেট দেখে নিজেকে জামাই ভাবা। আমি সকাল সকাল বেরোলাম, রাস্তা একদম ফাঁকা, মনে হচ্ছে শহরের মেয়র আমি। আরে না, কি বলি, আসল কাহিনী হচ্ছে অনেক সকাল আর বৃষ্টি। এই রাস্তা এত ফাঁকা কেন জানেন? কারণ সবাই ঘুমাচ্ছে আর আমি ফিল্মের হিরো হয়ে রোড ট্রিপে। এই যে বাস আর সামনে কলার বাজার, আমার জীবনের দুই সাপোর্ট, একটা দিয়ে বাড়ি বানাবো, আরেকটা দিয়ে পেট ভরাবো। জ্যামেরও একটা ভালো দিক আছে, ধৈর্য বাড়াইতে সাহায্য করে। আর এটাই শহরের স্পেশাল সার্ভিস। বৃষ্টিতে ভিজে গেছি, রেইনকোট নাই, ঠান্ডায় কাঁপতেছি, কিন্তু ভেতরে এক অদ্ভুত গরম, কারণ পরিবেশটাই এমন। সব রাস্তায় এই ভিআইপিরা ফ্রি রোড পারমিট পায়, special guest appearance cow edition. ভূতের ভয় নাই, আসল ভয় হলো সরু রাস্তা আর কিছু ভয়ঙ্কর ড্রাইভারের সামনে পড়া। আর বৃষ্টিতে ব্রেক চাপলেও বাইক বলে না ভাই, আমি থামবো না। এই বাচ্চাগুলো আসল হিরো। বৃষ্টি কাদা কিছুতেই স্কুল মিস নাই। আমি হলে নিজেই নিজেকে ছুটি দিতাম। দায়িত্বের গতি থামে না, কারো পরিবারের দায়িত্ব, কারো হাতে স্টিয়ারিং, আর আমার হাতে শুধু বাইকের হ্যান্ডেলবার। এই যে প্রাকৃতিক গেট, দেখে মনে হচ্ছে আমার বিয়ের রিসেপশন। সব গাছপালা এসে দাঁড়িয়েছে আমাকে welcome করতে। জীবনও এই রাস্তার মতো, কখনো ফাঁকা, কখনো ভিড়, কিন্তু নিজের রাইডটা এনজয় করলে জীবন সুন্দর। আলহামদুলিল্লাহ।